নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? শীতের আমরা অনেকটা সময় কিন্তু পেরিয়ে এসেছি। এবার আমাদের গ্রীষ্মের যেসব গাছ তাদের দিকে একটু নজর দিতে হবে। তাই বন্ধুরা, সেই গ্রীষ্মের গাছের মধ্যে এখন আমি আজকে তোমাদের দেখাবো টগর গাছের আমি এই সময় কি পরিচর্যা করছি। টগর গাছের বিশেষ একটা পরিচর্যা এই সময় করে নিলে আমরা আবার সারা বছর ফুল পাবো, শুধু ওই শীতের আগে পর্যন্ত ডরমেন্সিতে চলে যায়। তবে আমার কাছে যে কটা টগর গাছ আছে সে কটি টগর গাছে তোমাদেরকে দেখাচ্ছি আমি কি করছি। এই টগরটা ডবল টগর যেটা, সেই টগরটা কিন্তু সারা বছরই কিছু না কিছু অল্প ফুল আমি পাই। তবে গ্রীষ্মে বর্ষায় প্রচুর পরিমাণে ফুল আমি এইতে পাই। তবে সম্পূর্ণ জৈবভাবে এই গাছ আমি করি এবং খাবারও দিয়ে থাকি যে সমস্ত, আর সেই পরিচর্যাই তোমাদেরকে দেখাবো। এখন তো এই গাছটা আমি তোমাদের কাটাই ছাঁটাই দেখাচ্ছি না, কারণ এই গাছে প্রচুর ফুল এসে গেছে এখন, সেই জন্যই দেখাবো না। আর কি খাবার দিচ্ছি অবশ্যই সেটা তোমাদেরকে আমি দেখাবো। তোমাদের যে আমি সব টগর গাছে এই সময় আমার কে কে কী খাবার তোমাদের দিচ্ছি, তোমরাও দিতে পারো বন্ধুরা। এই খাবার দিলে তোমরাও প্রচুর পরিমাণে জবা গাছে, এই সরি টগর গাছে ফুল পাবে। আর এটা নীল টগর, এই গাছেও আমি একই খাবার দেবো, সমস্ত টগর গাছেই আমি একই খাবার দেবো বন্ধুরা। আর যে মাটিটা আমি করে রাখি সবসময় আমি তোমাদেরকে বলছি যে এই টগর গাছ আমি মাটি তৈরি করে রেখে দিই চা পাতা আর গোবর সার দিয়ে আমি মাখিয়ে রেখে দিই, সেই টগর গাছই হোক বা অন্য কোনো ফুলের গাছই হোক। তো তোমরা দেখছো যে যেহেতু এই গাছটা ডরমেন্সিতে চলে গেছে এবং প্রচুর এই গাছটায় বীজ তৈরি হয়েছে, এই বীজগুলো আমি কিছু নেবো বলেই রেখে দিয়েছিলাম। তো এই সময় আমি সমস্ত ডালটা কেটে দেবো, যতটুকু রাখার ততটুকু রেখে আমি বাকি ডালগুলো কেটে দেবো। আর এটা একটা গ্রো ব্যাগের মধ্যে আছে, তাহলে আমাকে তো রিপোর্টিং করতেই হবে। মাটিটা দেখাবো, খাবার দেখাবো। আর এই গাছে বিশেষ কোনো রোগ পোকা হয় না, তবে মিলিবাগসে মাঝে মাঝে উপদ্রব হয়, তার জন্য তো আমরা জৈবভাবে যে ধরনের আমরা প্রিকশন নিয়ে থাকি সেগুলো তো করেই থাকি। আর প্রথমেই তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমি ডালগুলো কেটে দিচ্ছি। এই টগরটা কিন্তু আমার বড়, যেটা 5টা পাপড়ি, একটা একটা করে 5টা পাপড়ি, সেই সাদা বড় টগরের। আর এই গাছটা আমি তোমাদেরকে বলেছিলাম, এর আগে আমি একটা ভিডিও বলেছিলাম যে এই গাছটা কিন্তু আমি দানা থেকেই করেছিলাম। দেখছো গাছের মধ্যে প্রচুর দানা হয়ে গেছে, কারণ দানাগুলো আমার কিছু গাছ তৈরি করব বলেই আমি রেখেছি।
আর কেটে দিলাম, যেহেতু সমস্ত ডালগুলো আবার নতুন করে ডাল বেরোবে, শাখা বেরোবে, ওই জন্য আমাদের এই সময় কিন্তু টগর গাছের আমাদের একটু কাটাই ছাঁটাই দরকার। অবশ্যই মাটিটা বদলাতে হবে, কারণ এক বছরের মাটি যদি বদলে দিই, মাটি নতুন শিকড়ে নতুন মাটি পাবে, আরও ভালো রকম খাবার পাবে, গাছ আরও দ্রুত বাড়বে। বন্ধুরা, আমাদের তো এই সময় আমাকে গ্রো ব্যাগটা বদলাতেই হবে। গাছকে নতুন মাটি দেওয়ার কারণ আমাদের, কারণ গাছ এই পুরনো মাটিতে যেটুকু খাবার ছিল সেটুকু গাছ নিজে সংগ্রহ করে নিয়েছে এবং নিজের কাজটা করে নিয়েছে। ওই জন্যই আমাদের মাটি বদলে দিতে হয়, কারণ নতুন মাটিতে আবার খাবার পায়, আবার গাছ নিজের মতন বেড়ে ওঠে, আবার নিজের মতন ফুল ফোটায়। বন্ধুরা, প্রতিটা ডাল কাটার পর তোমরা অবশ্যই ফাঙ্গিসাইড দিও। আর ফাঙ্গিসাইড না থাকলে বন্ধুরা তোমরা রান্নাঘরে যে হলুদ গুঁড়ো থাকে সেটা তোমরা দিও। তা না হলে ওই ডালটা ডাইব্যাক হয়ে কিংবা বৃষ্টির জলে পচে গিয়ে গাছটি তোমার মরে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এই জন্যই তোমাদের গাছ কাটাই ছাঁটাইয়ের পর অবশ্যই তোমাদের এই সাবধানতা নিতে হবে। আর এইভাবে তোমরা কোনো কিছু সাহায্যে মাটিটা এইভাবে বদলে দিও, শিকড়ে আঘাত না লাগলে। শিকড় একটু তো কাটাই তো করতেই হয়, পুরনো শিকড় যেগুলো। তো দেখো আমি এইভাবেই কেটে দিই, প্রতিটা গাছ আমি এইভাবেই কাটি কাটারি দিয়ে। আর পুরনো মাটি বদলে দিয়ে নতুন মাটি, তার সাথে কি খাবার দিচ্ছি সেটা তোমরা দেখো। তোমরা অবশ্যই এইভাবে করো, সুন্দর করে করলে গাছ বেঁচেও থাকবে, গাছ মরবেও না। আর দেখো আমার এই মাটিতে যেভাবে আমি চায়ের পাতা আর পুরনো গোবর সার মিশিয়ে রেখেছি, আর যে থালায় তোমাদেরকে দেখাচ্ছি ট্রেটার মধ্যে, এটা আছে এপসম সল্ট, নিম খোল, এটা হচ্ছে একটা অনুখাদ্য, জৈব অনুখাদ্য, এটা সাগরিকার আছে। আর তার মধ্যে ফাঙ্গিসাইড দিয়েছি আর একটু বাদাম খোল দিয়েছি। ওই পুরনো মাটির সাথে আমার খোলের গুঁড়ো মিশিয়ে বহুদিন ধরে রেখেও দিয়েছি। আর এটা একটা জৈব, আমি ফার্টিলাইজার দোকান থেকে কিনেছি, জৈব, সম্পূর্ণ জৈব একটা ফার্টিলাইজার, পটাশ এই ধরনের জৈব সব কিছু মিশ্রণে এইটা একটা আছে। এই রকম খাবার মিশিয়েই আর এই শুকনো গোবর, পুরনো গোবর 2 বছরেরও বেশি, সেটা মিশিয়েই এই বালতির নিচে যেহেতু হোল আছে ফুটো করা, এবং তার মধ্যে আমি কিছু দেখছো যে টব ভাঙা দিয়ে দিয়েছি, কারণ ড্রেনেজটা ভালো করতে হবে। আর এই যে সারটা মেশাচ্ছি, এই সারটাই আমি সমস্ত টগর গাছে এক মুঠো এক মুঠো করে দিয়েছি বন্ধুরা। আর যেহেতু আমার এখানে যে মাটি এই যে তোমাদের দেখাচ্ছি তৈরি করা আছে, ওই মাটির সাথে আমি এই খাবারটাই মিশিয়ে দিয়ে আমি ওই বালতির মধ্যেই গাছটাকে সম্পূর্ণ বসিয়ে দিলাম বন্ধুরা। প্রতিটা গাছকে বসানোর পর অবশ্যই আমাদের জল দিতে হবে, কারণ মাটির মধ্যে আমি যে ধরনের খাবারও মিশিয়েছি, শিকড়টা কেটেছি, ওই জন্য ফাঙ্গিসাইড দেওয়া হয়েছে বন্ধুরা, যাতে পচন না ধরে। তোমরাও এইভাবে করো। আর জলটা অবশ্যই তোমাকে ভরপুর জল দিয়ে দিতে হবে, আমরা যেহেতু কাটাই ছাঁটাই করেছি শিকড় গাছের গোড়ার। আর ড্রেনেজ ব্যবস্থা তো তোমায় ভালো করতেই হবে। দেখো ড্রেনেজ হোল দিয়ে সমস্ত জলটা বার হয়ে গেল বন্ধুরা। এইভাবে তুমি করো, তোমার গাছে এবার কচি পাতা শাখায় ভরে যাবে আর অসংখ্য ফুল এক মাস পর থেকেই এসে যাবে। এক মাস পর থেকে ডালে কচি পাতা আসবে, তারপর ছোট্ট অল্প ফুল ধরতে ধরতে এক দেড় মাসের মধ্যে ফুল পেয়ে যাবে। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে ছিলে এবং ধৈর্য ধরে তোমরা ভিডিওটা দেখলে মনোযোগ সহকারে। পরের ভিডিওর জন্য তোমাদের আমি আসবো বন্ধুরা, পরের ভিডিও অপেক্ষা করো তাহলে। আজ তাহলে আসি।